এই যে দেখতে পাচ্ছেন কোথায় আছি, এটা কাজাখস্তান। দেখেন কাজাখস্তানের রাস্তাঘাট কত সুন্দর। এই যে রাস্তাঘাট, তারপরে এই যে বিল্ডিংগুলা দেখেন, বিল্ডিং এর এগুলো ইট না, এগুলো একটা 10 ফিট বাই 10 ফিট ব্লক দিয়ে ওয়ালগুলা গাঁথনি করা হয়। দেখেন কত সুন্দর বিল্ডিং এর ডিজাইনগুলা। হয়তো বাংলাদেশের মতো এত চকচকে রং করে না, কিন্তু বিল্ডিংগুলো অনেক মজবুত আর অনেক সুন্দর মডেল। যাই হোক, যে সমস্ত ভাইরা কাজাখস্তান আসবেন দ্রুত আসতে পারেন, এখনো ভিসা খোলা আছে। কবে যে হুট করে ভিসা বন্ধ হয়ে যাবে এটার কোনো গ্যারান্টি নাই। বাংলাদেশি ভাইরা যদি জানতো যে কাজাখস্তান কত ভালো আর কত সুন্দর, কত উন্নত একটা দেশ,
Сейчас Дима заходил.
তাহলে আমার আর এত ভিডিও দেওয়া লাগতো না মানুষকে বোঝানোর জন্য, তারা এমনি এমনি চলে আসতো। কাজাখস্তান অনেক শান্তিপ্রিয় একটা দেশ, অনেক উন্নত একটা দেশ। তো ভাইরা, আপনারা এত সুন্দর একটা দেশ দিয়ে কি জন্য আসবেন না, কি জন্য মিডল ইস্টে যাবেন? মিডল ইস্টে গেলে তো কাগজপাতি থাকলেও তো অনেক টাইমে ভালো কাজ পাওয়া যায় না, কাজ পাওয়া যায় না, ভালো কি মন্দ কি কাজ পাওয়া যায় না। তারপরে অবৈধ থাকলে দেশে পাঠায় দেয়। কত রকমের যে কষ্ট আর কত গরম যে। মিডল ইস্টে মালয়েশিয়া দুইটা দেশে অনেক গরম, মানে দুইটা দিকে অনেক গরম। বর্তমানে বাঙালিরা কাজাখস্তানে থাকলেই আরামে থাকতে পারে। যারা কাজাখস্তানে আছেন তারা অনেক ভালো আছে, আর যারা আসবেন ইনশাল্লাহ তারা ভালো থাকবেন। তো ভাই, এত ভালো একটা দেশে আসার সুযোগ আছে, আপনারা কি জন্য আসবেন না? সারা বাংলাদেশে কিছু মাধ্যম আছে, আপনারা ওই সমস্ত মাধ্যম ধরে আসতে পারেন। আশা করি আসতে পারলে অনেক ভালো থাকবেন। কাজাখস্তান যদিও আপনার 4 মাসের মতো শীত থাকে, ভালো শীত থাকে, তবুও চলাফেরা করে খুব আরাম আছে। আমার কাছে।